আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকে আমরা কোন বিষয়ের উপর আলোচনা করব। তো দীর্ঘদিন ধরে আমাকে অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে মানি ম্যানেজমেন্টের উপরে একটা ভিডিও মেক করার জন্য, তো তাদের রিকোয়েস্টের জন্য আজকে এই ভিডিও। তো আজকে আমরা আলোচনা করব Money Management নিয়ে। তো এখানে একটা আপনারা সিম্পল একটা Money Management দেখতে পাচ্ছেন। তো ট্রেডিংয়ে মানি ম্যানেজমেন্টটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যারা মানি ম্যানেজমেন্টের উপর বেস করে ট্রেড করে না, এলোপাতারি ট্রেড করে বা এলোমেলো ট্রেড করে, তারা কিন্তু কখনো ট্রেডিংয়ে সাকসেস হতে পারবে না। লাইক আপনি হয়তো বা দশ ডলার ডিপোজিট করলেন, করে একবার দুই ডলার, একবার চার ডলার, পাঁচ ডলার, এক কথায় কোনো প্রকার ডিসিপ্লিন ছাড়া বা আপনার নিজস্ব কোনো টার্গেট নেই যে আপনি আসলে এটা দিয়ে কত টার্গেট করতে চাচ্ছেন, প্রফিট টার্গেট বা কতটুকু লস হলে বের হয়ে আসবেন, এগুলো আপনারা ঠিকঠাক না করে জাস্ট এলোপাতারি ট্রেড করে কিন্তু লস করে ফেলেন। তো আপনারা এখানে যে এক্সেলটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা দেখেই অলরেডি বুঝে গেছেন। এটা আমরা শুরু করেছি দশ ডলার দিয়ে, মানে এটার যে দশ ডলার থেকে কিভাবে অ্যাকাউন্টটা ইনক্রিজ করতে হয় সেটার একটা মেথড দেয়া আছে এখানে, সম্পূর্ণ ইজি, আমি আপনাদের বুঝাই দিচ্ছি। অলরেডি অনেকে দেখে বুঝে গেছেন যে এটা কিভাবে কাজ করে মানি ম্যানেজমেন্টটা। তো মানি ম্যানেজমেন্টটা হচ্ছে একটা ডিসিপ্লিন, যে আপনাকে এলোপাতারি ট্রেড করা যাবে না, প্রতিদিন একটা প্রফিট টার্গেট ফিক্স করতে হবে, মিনিমাম একটা প্রফিট টার্গেট ফিক্স করতে হবে। ওই প্রফিট টার্গেট কমপ্লিট হয়ে গেলে দেন সেদিনের জন্য ট্রেড ক্লোজ, ঠিক আছে, মানে আর ট্রেড করবেন না। তো এখানে আপনারা সিম্পলি খেয়াল করেন যে এখানে আমরা যে মানি ম্যানেজমেন্টটা ক্রিয়েট করেছি, এখানে দেখেন ডে ওয়ান আমাদের ডিপোজিট হয়েছে যেখানে ক্যাপিটাল দশ ডলার, আর আপনাকে ট্রেড করতে হবে ডেইলি তিনটা করে। তো এখানে একটা কথা বলে রাখি, আপনার ডেইলি তিনটা ট্রেড টার্গেট। তো এই ট্রেডগুলা কোনগুলা করতে হবে, তাহলে অবশ্যই এই ট্রেডগুলো minimum ninety ninety five percent, এক কথায় যেগুলোকে শিওর শট বলে থাকে ওই ট্রেডগুলোই করতে হবে। দেখেন আপনাকে কিন্তু বেশি ট্রেড করতে হচ্ছে না, এক কথায় যেগুলোর উইনিং রেট বেশি, যে পজিশনে ট্রেডের উইনিং রেট বেশি, ঠিক সেই পজিশনে আপনাকে ট্রেড করতে হচ্ছে। তো এখানে যেহেতু তিনটা ট্রেডের কথা বলা আছে, ওকে, তিনটা ট্রেডের কথা বলা আছে, তো আপনার যদি কোনো কারণে একটা ট্রেড লসও যায় তাহলে কিন্তু আপনার যে প্রফিট টার্গেটটা এটা ফিক্স করতে হবে। তাহলে আপনি খেয়াল করেন যে দশ ডলার ডিপোজিট প্রথম দিনে এবং ট্রেড করতে হবে ডিপোজিটের টেন পার্সেন্ট দিয়ে। তাহলে দশ ডলার ডিপোজিটের টেন পার্সেন্ট হচ্ছে কত, এক ডলার। তাহলে এক ডলারে ট্রেড করতে হবে, ট্রেড করতে হবে কয়টা, তিনটা, মানে তিনটা ট্রেড আপনাকে উইন করতে হবে। এর ফাঁকে যদি কোনো ট্রেড লস যায় সেটা পরবর্তীতে ট্রেড নিয়ে সেটা রিকভার করতে হবে। আর আমাদের ব্রোকারের পার্সেন্টেজটা আমি এখানে অ্যাভারেজে আপনার পঁচাশি পার্সেন্ট করছি, কিন্তু এটা কখনো কমবে বা বাড়বে। তবে আপনারা এই মানি ম্যানেজমেন্টের উপর যদি ডিপেন্ড করে ট্রেড করেন, বিশেষ করে এই এক্সেলের উপর যদি বেস করে ট্রেড করেন তাহলে আপনাদের যেটা করতে হবে, অলওয়েজ এইট্টি পার্সেন্ট প্লাস যখন প্রফিট দেয় ব্রোকার ঠিক সেই সময় ট্রেড করবেন, সেই সময় মার্কেটটা অ্যাভারেজে ভালো থাকে। তো এখানে সিম্পলি আমি আমার মতো করে তৈরি করে নিয়েছি, আপনারা আপনার মতো করে তৈরি করে নেবেন। এখানে যেহেতু দশ ডলার দিয়ে শুরু হয়েছে, আপনারা এখানে একশো দিয়েও করতে পারেন। তো এখানে দেখেন দশ ডলার ডিপোজিট, তিনটা ট্রেড করতে হবে, ডিপোজিটের টেন পার্সেন্ট অ্যামাউন্ট দিয়ে ট্রেড করতে হবে। তাহলে এক ডলার ব্রোকার প্রফিট দিচ্ছে হচ্ছে পঁচাশি পার্সেন্ট সাপোজ, এটা কমবে বাড়বে, এটা ফিক্স না, এটা ব্রোকারের উপর ডিপেন্ড করবে। তাহলে আমার প্রফিট দাঁড়ালো কত প্রথম দিনে, আর আমরা প্রফিট আমরা প্রফিট টার্গেট করব হচ্ছে এখানে যেটাকে বলা হচ্ছে twenty five point fifty percent, মানে হচ্ছে পঁচিশ সাড়ে পঁচিশ যেটা বলেন আপনারা, যাই হোক। তো এত পার্সেন্ট আপনাদের প্রফিট টার্গেট, ঠিক আছে। তো এখানে দেখেন যখন আপনার হয়ে যাচ্ছে আড়াই ডলার সামথিং, অর্থাৎ টু পয়েন্ট ফিফটি ডলার আর কি, টু পয়েন্ট ফিফটি, তো তখন কিন্তু আপনার ট্রেড সেদিনের মতো ক্লোজ। তাহলে আপনি দেখেন কত হলো আপনার টোটাল ব্যালেন্স। আপনি দশ ডলার দিয়ে শুরু করছেন প্রথম দিন, আপনার যখন সাড়ে বারো ডলারের মতো প্রফিট হয়ে গেলো, আপনি সেদিনের মধ্যে আপনার ট্রেড ক্লোজ, আর ট্রেড করবেন না, ঠিক আছে। তাহলে এখন টোটাল ব্যালেন্স আপনার চলে আসলো ডে ডে টুতে, অর্থাৎ আপনি দ্বিতীয় দিনে আর কি ট্রেডের জন্য আপনি প্রিপারেশন নিচ্ছেন। তাহলে আপনার ব্যালেন্স কত হলো, আগের দিন যেটা প্রফিট করছেন সেটা সহ আপনার ডে টুতে অ্যাড করতে হবে। ডে টুতে অ্যাড করার পর আবার সেম সিস্টেম, তিনটা ট্রেড করবেন, মূল ব্যালেন্সের টেন পার্সেন্ট করে, মূল ব্যালেন্সের টেন পার্সেন্ট, তাহলে ডে টুতে এসে আমার দাঁড়ালো কত, ওয়ান পয়েন্ট টু সিক্স, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টু সিক্স। এবং আমাদের আবারও আমি ওই ব্রোকার প্রফিট যেটা পার্সেন্টেজ দিচ্ছে আর কি ব্রোকার, সেটা হচ্ছে আমি অ্যাভারেজ এখানে এইটি ফাইভ পার্সেন্ট দেখাচ্ছি, কিন্তু এটা কমতে বাড়তে পারে। তবে আপনারা জাস্ট এখানে যেটা ফলো করবেন সেটা হচ্ছে আপনারা এই প্রফিট টার্গেটটা ঠিক করবেন, যে আপনি দশ ডলার ডিপোজিট করে আপনার প্রথম দিন যেন প্রফিট হয় এটা বারো ডলার বা সাড়ে বারো ডলারের মতো। দেন পরের দিন আপনি যখন ট্রেড স্টার্ট করবেন তারপরে আপনার কত হচ্ছে বারো ডলার থেকে দেখেন খুবই অল্প পরিমাণ আপনাকে ইনক্রিজ করছে করতে হচ্ছে। কিন্তু আমাদের যারা নতুন তাদের যেটা হয়, তারা দশ ডলার ডিপোজিট করে একদম রাতারাতি একদম পঞ্চাশ ষাট ডলার করার চেষ্টা করে, যার কারণে কিন্তু লস করে বসে। এটা করা যাবে না। তাহলে দেখেন আপনি সাড়ে বারো ডলার দিয়ে যদি ডে টুতে আপনি মূল ব্যালেন্স নিয়ে শুরু করেন, আপনাকে এখানে করতে হচ্ছে এটা হচ্ছে পনেরো ডলার পঁচাত্তর সেন্ট, তাই না? তো এখন পনেরো ডলার পঁচাত্তর সেন্ট এটা আপনার চলে আসবে কবে, এটা হচ্ছে ডে থ্রিতে। তাহলে ডে থ্রিতে আবারও সেম, আপনি যেটা ডে টুতে যেটা আর্ন করলেন টোটাল ব্যালেন্স, সেটা এখন ডে থ্রিতে চলে আসবে। ডে থ্রিতে আবার সেম সিস্টেম, তিনটা ট্রেড আপনাকে করতে হবে মূল ব্যালেন্সের টেন পার্সেন্ট দিয়ে। তাহলে মূল ব্যালেন্সের টেন পার্সেন্ট কত দাঁড়াচ্ছে আমাদের, one point five eight cent, তাই না?
তো এখানে আবারও সেম ব্রোকার প্রফিট আমি এখানে দিচ্ছি। তবে আমি আপনাদের যেটা ফলো করতে বলবো সেটা হচ্ছে আপনারা ফলো করবেন হচ্ছে এই প্রফিট টার্গেটটা, যে দশ ডলার দিয়ে আপনি প্রথম দিন প্রফিট করবেন হচ্ছে সাড়ে বারো ডলার মতো বা তেরো ডলার পরে। এইভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ এই প্রতিদিন বাড়ান তাহলে দেখেন আপনি দশ ডলার ডিপোজিট করে আপনার ছয় দিনে ট্রেড করে টোটাল ব্যালেন্স, মানে প্রতিদিন আর কি এটা বাড়াতে বাড়াতে আপনার ছয় দিনে আসতেছে মাত্র চল্লিশ ডলার। কিন্তু এই জিনিসটা দশ ডলার ডিপোজিট করে ট্রেডাররা আর কি যারা নতুন তারা একদিনে করার চেষ্টা করে কিন্তু লস করে। তাহলে দেখেন আপনি ছয় দিন পর্যন্ত যদি দশ ডলারে ট্রেড করে যদি আপনি উনচল্লিশ ডলার করতে পারেন, তাহলে দেখেন ওই অনুযায়ী আগের দিন যেটা করবেন পরের দিন সেটা থেকে আপনার সেটা থেকে ট্রেড শুরু হবে, আবার ওইটার আপনাকে পঁচিশ পার্সেন্ট আর কি প্রফিট করতে হবে। তাহলে দেখেন কত হচ্ছে উনপঞ্চাশ ডলার। তাহলে দেখেন আমার দশ ডলার দিয়ে আমি ট্রেড শুরু করেছি, তাহলে এখানে আমি যে ডে টোয়েন্টি মানে বিশ দিন ট্রেড করার পর আমার দেখেন চারশো পঁচাত্তর ডলার হচ্ছে। এখানে দেখেন জাস্ট আস্তে আস্তে অ্যামাউন্টটা বাড়তেছে কোনো প্রকার রিস্ক ছাড়াই, ঠিক আছে, আস্তে আস্তে আপনারা জাস্ট দশ ডলার। তো আপনারা যারা নতুন এই মানি ম্যানেজমেন্টটা ফলো করে দেখতে পারেন। এছাড়াও আমি আরও একটা মানি ম্যানেজমেন্টের ইয়া দিব আর কি, ভিডিও দিব, এটা আগামীতে ইনশাল্লাহ এটা ভিডিও দিব, মানে আমি নিজে যে Money Management ফলো করি সেটার উপর একটা ভিডিও মেক করে দিব। তো আপনারা অনেকেই একটা প্রপার মানি ম্যানেজমেন্টের ভিডিও চেয়েছিলেন, যার জন্য এই ভিডিওটা মেক করা। তো আপনারা খেয়াল করে দেখেন জাস্ট কিছুই না, এখানে দশ ডলার ডিপোজিট, ডেইলিতে তিনটা, কোনো ট্রেড লস গেলেও আপনার প্রফিট টার্গেটটা যেন আপনি ফিল আপ করেন। আপনার ট্রেড অ্যামাউন্ট কখনো বৃদ্ধি করা যাবে না, যেটা আপনার ডিপোজিট থাকবে ওটা টেন পার্সেন্ট দিয়ে ডিপোজিট ট্রেড করবেন, সেটা যাই আসুক। যে এখানে ডে ফাইভে দেখেন চব্বিশ ডলার আছে, চব্বিশ ডলারের টেন পার্সেন্ট হচ্ছে টু পয়েন্ট আপনার সামথিং আর কি। তো এটা দিয়ে আপনাকে ট্রেড করতে হচ্ছে, টার্গেট তিনটা ট্রেড, প্রফিট কত মাত্র ছয় দশমিক থার্টি সেন্ট, ঠিক আছে। এভাবে মূলত আপনাদের কাজ করতে হবে। তো এই Money Management এক্সেলটা যারা পেতে চাচ্ছেন তারা তাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আমার iq option এর যে অ্যাফিলিয়েট লিঙ্ক আছে, এই লিঙ্কে যারা অ্যাকাউন্ট খুলবে শুধুমাত্র তারাই এই Money Management এক্সেলটা ফ্রিতেই পাবে। তো আপনাদের Money Management এক্সেলটা পাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকাউন্ট খুলে আপনি অ্যাকাউন্টের যে আপনার যে আইডিটা আছে, অ্যাকাউন্ট খোলার পর আপনাকে একটা আইডি দেবে আপনার অ্যাকাউন্টের আর কি, ওই আইডি নাম্বারটা আমাকে দিলে আমি আপনাকে এই Money Management এক্সেল শিটটা দিয়ে দিব। এটা আপনি আপনার ইচ্ছা মতো প্রয়োজনে আপনি এডিট করে নিতে পারবেন। এখানে আপনি পার্সেন্টেজ কমাতে এবং বাড়াতে পারবেন এই Money Management. তাহলে দেখেন আপনি একটা জিনিস খেয়াল করে, তাহলে আপনি দেখেন মাত্র দশ ডলার দিয়ে ট্রেড শুরু করে তিরিশ দিনে তিরিশ দিনের ট্রেডিংয়ের রেজাল্ট আপনার কত আসতেছে নয় হাজার একশো পাঁচ। তো আপনি যদি তিরিশ দিন পর্যন্ত ধরে নাও রাখতে পারেন, আপনি যদি অ্যাটলিস্ট টোয়েন্টি ডেজ যদি ধরে রাখেন, বা তাও যদি কম করে বলি, আপনি যদি দশ ডলার দিয়ে যদি আপনি দশ দিন ধরে থাকেন এই এক্সেলটা ফলো করে, তাহলে দেখেন আপনার দশ ডলার দিয়ে দশ দিনে কত একশো ডলারের মতো আসতেছে। আসলে আপনাদের এইভাবে থিঙ্ক করতে হবে। কিন্তু যারা মূলত একদিনে দশ বিশ ডিপোজিট করে ভাবে আজকে একদম তিন চার হাজার করে ফেলবো, এইভাবে কিন্তু মূলত সাইকোলজিক্যাল চেঞ্জ এসে কিন্তু মোস্ট অফ the trader আর কি লস করে ফেলে। তাই আপনারা প্রপার একটা Money Management মেক করেন, প্রতিদিন একটা প্রফিট টার্গেট করেন যেটা আপনি সহজেই অ্যাচিভ করতে পারবেন। ওই প্রফিট টার্গেট যখন আপনার কমপ্লিট হয়ে যাবে দেন ট্রেড করা বন্ধ করে দেন। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনারা সবাই সাকসেস হবেন। আর যারা এলোমেলোভাবে ট্রেড করে, যাদের কোনো লক্ষ্য নাই, শুধু ডিপোজিট করে এলোপাতাড়ি ট্রেড করতেছে, এদিকে ট্রেড ওদিকে ট্রেড নিচ্ছে, বাট এমনও হচ্ছে ট্রেডের পজিশন পাচ্ছে না, বাট একদম ট্রেড আসক্ত হয়ে গেছে, ট্রেড একদম নেশায় পরিণত হয়ে গেছে, ট্রেড করাই লাগবে, ঠিক আছে, এইভাবে আর কি যারা কাজ করে তারা মূলত এই ট্রেডিংয়ে টিকে থাকতে পারে না। তাই আপনি প্রপারলি একটা Money Management ফলো করেন, তাহলে ইনশাআল্লাহ খুব সহজেই আপনি এটা থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের মতো এখানেই থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।